নাবালিকা দুই কন্যার উপর পাশবিক অত্যাচারের ঘটনায় থানায় মামলা দায়ের করার পর প্রকাশিত খবরের ভিত্তিতে ময়দানে নামল রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন। কমিশনের চেয়ারপারসনের নেতৃত্বে এক প্রতিনিধি দল ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত শেষে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তেলিয়ামুড়া থানা দ্বারস্থ হয়। কমিশনের দাবরানি খেয়ে পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করতে তৎপর হয়ে উঠল। এখন দেখার বিষয়, পুলিশ অভিযুক্ত যুবক সাগর মারাককে জালে তুলতে সক্ষম হয় কিনা।
দেশে কঠোর আইন প্রণয়ন থাকলেও রাজ্যে নাবালিকা ধর্ষণ ও অপহরণের মতো ঘটনা কোনো কিছুতেই কমছে না। গত কিছুদিন আগে তেলিয়ামুড়া থানা এলাকায় ছোট ছোট কন্যার উপর পাশবিক অত্যাচারের ঘটনাটি শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল। জানা গেছে, তেলিয়ামুড়া থানা এলাকার সাগর মারাক নামে এক যুবক তার পাশের বাড়ি ছোট ছোট দুই শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার করে। নির্যাতিতা দুই শিশুকন্যা তাদের পরিবারের লোকজনদের কাছে বিষয়টি জানালে তাদের পরিবারের লোকজন তেলিয়ামুড়া থানায় ঘটনার অভিযুক্ত সাগর মারাকের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। তেলিয়ামুড়া থানার পুলিশ যথারীতি বিভিন্ন ধারায় মামলা নথিভুক্ত করে। যদিও মামলা হাতে নেওয়ার পর পুলিশের তেমন কোনো তৎপরতা ছিল না। পরে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদে নড়ে চড়ে বসে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন। এই ঘটনায় রবিবার সকালে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্যা শর্মিলা চৌধুরী তেলিয়ামুড়া থানায় যান এবং ঘটনার অভিযুক্ত সাগর মারাকে গ্রেফতার করে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বলেন। অবশেষে শিশু সুরক্ষা অধিকার কমিশনের দাবরানি খেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত সাগর মারাকে গ্রেফতার করতে দৌড়ঝাঁপ শুরু করে। পরে তেলিয়ামুড়া থানার পুলিশ সহ রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন সহ সদস্য নির্যাতিতা দুই শিশুকন্যার বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং এ ধরনের জঘন্য ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। তার পাশাপাশি নির্যাতিতা দুই শিশুকন্যার পরিবারের লোকজনদেরকে আশ্বাস দিয়েছেন, ঘটনার অভিযুক্ত কোনোদিনও আইনের হাত থেকে বাঁচতে পারবে না। তার পাশাপাশি শিশুকন্যার পরিবারের পাশে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন সবসময় থাকবে বলে জানিয়েছেন। যতদূর জানা গেছে, শিশু সুরক্ষা অধিকার কমিশনের তৎপরতায় অভিযুক্ত সাগর মারাকে গ্রেপ্তার করতে সর্বত্র জাল বিস্তার করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ.
আসলে এখানে গতকালকে আমরা মিডিয়ার মারফত জানতে পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি। এখানে দুই বাচ্চা মেয়ে, কয়েকদিন আগে ওরা ভালো করে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা, নির্যাতিতা হয়েছে। তো এই তদন্তের খাতির আজকে আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম তেলিয়ামুড়ার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য। অপরাধীর নাম কি যেন মারাকটা,
সাগর মারাক।
সাগর মারাক। সাগর মারাক ও নাকি এরকম ঘটনা করেছে। দুইজন ছোট ছোট বাচ্চা মেয়ে যাদের বয়স এখনও দশ বছরও হয়নি, একজন সাত বছর, একজন আট বছরের মেয়ে বাচ্চা। সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে। মেয়ে দুটি এখন খুব ভালোই আছে, কিন্তু ও অপরাধ এখনও ধরা পড়েনি। আমরা চেষ্টা করছি অপরাধী যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকে অনুরোধ করেছি যে অপরাধীর জন্য সাগর মারাক তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয়।
Video report, search india T N N.